ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি ছিলাম হচ্ছে তোমাদের বইয়ের এক দশমিক তিনে। তো এক দশমিক তিনের আজকে হচ্ছে এগারো নম্বর অঙ্কের সমাধান করব, তোমাদের মেন বইয়ের এগারো নম্বর অনুশীলন, মানে অনুশীলনী এগারো নম্বর অঙ্কের সমাধান। দেখো এখানে বলা আছে হচ্ছে পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে ষোলো, চব্বিশ, তিরিশ এবং ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ হবে। প্রত্যেকবার ভাগশেষ যেহেতু দশ হবে, তাহলে আমাকে প্রথমে আগে দেখতে হবে যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে কি পাঁচটা নয়। এবার এত এত দিয়ে ভাগ করলে যেহেতু ভাগশেষ দশ হবে, তাহলে এই সংখ্যাগুলো আমরা আগে লসাগু করে নেব। তাহলে ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ যদি আমরা লসাগু করি, তাহলে প্রথমে এটাকে দুই দ্বারা ভাগ করা যায়। আট দুগুণে ষোলো, বারো দুগুণে চব্বিশ, পনেরো দুগুণে তিরিশ, আঠারো দুগুণে ছত্রিশ। আবার এটাকে দুই দ্বারা ভাগ করা যায়, তাহলে চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, দুই দ্বারা তো পনেরো ভাগ করা যায় না, যেভাবে সেভাবে থাকবে। এবার দুই দ্বারা যদি আঠারোকে ভাগ করি তাহলে কত হয়ে যাবে নয়। এবার আবার দুই দ্বারা ভাগ করা যায়, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, পনেরো পনেরোর মধ্যে থাকবে, নয় নয়ের মধ্যে থাকবে। ঠিক আছে? তো এবার কিন্তু এটাকে এখন তিন দ্বারা ভাগ করা যায়, কারণ এই যে তিন, তিন একে তিন, তিন পাঁচা পনেরো, তিন ত্রিকে নয়। এখন কিন্তু আর কোনোটাকেই ভাগ করা যায় না। তার মানে এখানে সংখ্যাগুলো কত হইলো? দুই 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 তিন দুই পাঁচ তিন, সবগুলো সংখ্যা আমরা একসাথে লিখবো। লিখতে পারি দুই গুণ দুই গুণ দুই গুণ হচ্ছে তিন গুণ দুই গুণ পাঁচ গুণ তিন, এই সবগুলো সংখ্যা যদি আমরা একত্রে গুণ করি তাহলে সংখ্যাটা হয়ে যাবে কত? সাতশো বিশ। এই সংখ্যাগুলো লসাগু করছি সাতশো বিশ। এবার এই সংখ্যাটা আমাকে ভাগ করতে হবে কয় অঙ্কের বৃহত্তম সংখ্যাকে? পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে কি পাঁচটা নয়। এবার আমরা লিখতে পারি সুতরাং এই পাঁচ নয়কে সাতশো বিশ দ্বারা ভাগ করে নিঃশেষ বিভাজ্য সংখ্যাটি নির্ণয় করি। তাহলে দেখি নিঃশেষ বিভাজ্য করা যায় কিনা। তাহলে প্রথমে সাতশো বিশ দিয়ে যদি এখানে সাতশো বিশ একে সাতশো বিশ লিখি, তাহলে বিয়োগ করি, এখানে থাকবে নয়, নয় থেকে দুই চলে গেলে হচ্ছে সাত, নয় থেকে সাত চলে গেলে হচ্ছে দুই, দুইশত উনআশি থাকে। আবার এখানে নয়টা কেটে আনলাম, তাহলে হইল দুই হাজার সাতশত নিরানব্বই। এবার সাতশো বিশ দ্বারা যদি এটাকে তিন দ্বারা গুণ করি তাহলে হয়ে যাচ্ছে দুই হাজার একশো ষাট। অর্থাৎ দুই হাজার সাতশো নিরানব্বই নিচে আমরা লিখবো কি দুই হাজার একশো ষাট, যদি আমরা তিন দ্বারা গুণ করি সাতশো বিশকে। এবার বিয়োগ করব, নয় থাকবে, নয় থেকে ছয় চলে গেলে হচ্ছে তিন, সাতের থেকে এক চলে গেলে হচ্ছে ছয়, তাহলে ছয় হাজার তিনশো উনচল্লিশ। আবার এই নয়টা কেটে আনবো, যদি এই নয়টা কেটে আনি তাহলে পুরো সংখ্যাটা হচ্ছে ছয় হাজার তিনশো নিরানব্বই। এবার এটা যদি সাতশো বিশ দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে আট দ্বারা যায়, আট দ্বারা দিতে পারি। তাহলে আট দ্বারা যদি আমরা সাতশো বিশকে গুণ করি তাহলে হয়ে যাবে হচ্ছে কত? পাঁচ হাজার ছয়শো। এটা থেকে যদি বিয়োগ করি, বিয়োগ করলে কিন্তু ছয়শো উনচল্লিশ অবশিষ্ট থাকে, তার মানে কি এই সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হয়নি। তাহলে আমাকে লিখতে হবে যে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইকে সংখ্যাটিকে সাতশো বিশ দ্বারা বিভাজ্য করলে এখানে কি ছয়শো উনচল্লিশ অবশিষ্ট থাকে, সুতরাং ভাজ্য নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই থেকে ছয়শো উনচল্লিশ কম হলে প্রাপ্ত সংখ্যাটি কি সাতশো বিশ দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এই এই সংখ্যাটা থেকে যদি আমরা ছয়শো উনচল্লিশ বাদ দিয়ে দিই তাহলে কিন্তু কি সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হয়ে যায়। তাহলে যদি নিঃশেষে বিভাজ্য হয়ে যায় তাহলে এই সংখ্যাটা কত বেশি আছে আমরা একটু খেয়াল করবো। এটা এখানে হচ্ছে ছয়শত উনচল্লিশ, এটাকে যদি নিঃশেষে বিভাজ্য করতে হয়, যেহেতু এটা আমরা সাতশো বিশ দ্বারা ভাগ করব, তাহলে সাতশো বিশ থেকে ছয়শো উনচল্লিশ যদি বাদ দিই তাহলে কত থাকে? থাকে হচ্ছে একাশি। অর্থাৎ এই সংখ্যাটার সাথে যদি আমরা একাশি যোগ করে দিই তাহলে এই সংখ্যাটা আবার কি হয়ে যাবে? নিঃশেষে বিভাজ্য হয়ে যায়। কারণ এই যে যোগ করব, যোগ করার জন্য আগে কি করতে হবে, এই যে সাতশো বিশ দ্বারা আমরা ভাগ করেছিলাম, সাতশো বিশ থেকে সংখ্যাটা বাদ দিয়ে দিব। তো সাতশো বিশ থেকে যদি সংখ্যাটা বাদ দিই তাহলে কি একাশি, অর্থাৎ একাশি বেশি হলেও কি সংখ্যাটি সাতশো বিশ দ্বারা বিভাজ্য হবে। কিন্তু এই নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই প্লাস একাশি, প্লাস একাশি মানে এই যে এখানে একাশি যদি আমরা যোগ করে দিই তাহলে সংখ্যাটা কত হয়ে যাবে? এক লক্ষ একাশি। সংখ্যাটি হচ্ছে কি ছয় অঙ্ক বিশিষ্ট হয়ে যায়। আমাকে কিন্তু বলছিল পাঁচ অঙ্ক বিশিষ্ট, কিন্তু এখানে যদি আমরা একাশি যোগ করে দিই তাহলে সংখ্যাটা কিন্তু এখন ছয় অঙ্ক বিশিষ্ট হয়ে যায়, যা কি আবার গ্রহণযোগ্য হবে না। তাহলে এরকম একটা সংখ্যা নিতে হবে যেটাকে গ্রহণযোগ্য করা যায়। তাহলে কাজেই নিঃশেষে বিভাজ্য পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে এই যে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই থেকে যদি ছয়শো উনচল্লিশ বাদ দিই তাহলে এখানে কত হয়েছে? নিরানব্বই হাজার তিনশো ষাট। এটা কিন্তু কি কয় অঙ্ক বিশিষ্ট? এটা হচ্ছে পাঁচ অঙ্ক বিশিষ্ট, যে এক দুই তিন চার পাঁচ। তাহলে কিন্তু এটা আবার প্রশ্নের সাথে মিলে যায়। আবার এখানে কিন্তু বলা ছিল যে কত অবশিষ্ট থাকে, ভাগশেষ দশ হবে। তাহলে ভাগশেষ যেহেতু দশ থাকবে তাহলে দশটা আমাকে শেষে কি করতে হবে? যোগ করে দিতে হবে। তাহলে এই লাইনটা আগে লিখবা, প্রত্যেকবার ভাগশেষ যেহেতু দশ বিদ্যমান থাকে তার মানে দশটা আমরা এখন যোগ করে দিব, তাহলে বৃহত্তম সংখ্যাটি হয়ে যাবে নিরানব্বই হাজার তিনশো ষাট, এটার সাথে দশ যোগ করবো তাহলে কত হবে? নিরানব্বই হাজার তিনশো সত্তর। আমি আগে একটু বলে নিই, অঙ্ক ভিডিওটা দেখার সময় অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অঙ্কের নিয়মগুলা বুঝতে পারবে যে অঙ্কগুলা কিভাবে হচ্ছে। ঠিক আছে, তো আশা করি এগারো নম্বরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, আশা করি এগারো নম্বর অঙ্কটা এখন বুঝতে পেরেছো।
এবার যাব হচ্ছে বারো নম্বর। তো বারো নম্বর অঙ্কে যদি যাই, বারো নম্বর অঙ্কে কি বলা আছে, বলছে কোনো বাস স্ট্যান্ড থেকে চারটি বাস একটি নির্দিষ্ট সময় পর যথাক্রমে দশ কিমি, বিশ কিমি, চব্বিশ কিমি এবং বত্রিশ কিমি পথ অতিক্রম করে কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে। তাহলে প্রথমে আগে যে যত কিমি পথ অতিক্রম করে এই সংখ্যাগুলো আগে আমরা একটা লসাগু করে মোট কিলোমিটার মানে নির্ণয় দূরত্ব যেতটুকু আছে দূরত্বটা আমরা আগে বের করে নিতে হবে, যেহেতু চারটি বাস যায়। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে নির্ণয় ন্যূনতম দূরত্ব হবে এই যে এখানে দশ, বিশ, চব্বিশ এবং বত্রিশের কিলোমিটারের লসাগুগুলো। তাহলে লসাগু করতে গেলে প্রথমে আমরা দুই দ্বারা দিব, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, বারো দুগুণে চব্বিশ, ষোলো দুগুণে বত্রিশ। আবার আমরা যদি দুই দ্বারা দিই, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো। ঠিক আছে, এবার যদি আবার আমরা দুই দ্বারা দিই, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। এখন কিন্তু আর দুই দ্বারা দিব না, এখন দিব কি পাঁচ দ্বারা। তাহলে এবার যদি পাঁচ দ্বারা আমরা এটাকে ভাগ করি, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, তিন চার থাকবে। তাহলে সংখ্যাগুলো কি হলো, দুই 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 পাঁচ তিন চার। তাহলে এবার নির্ণয় যদি আমরা লসাগু করি তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন গুণ চার, সবগুলো যদি সংখ্যা গুণ করি তাহলে হচ্ছে চারশো আশি কিলোমিটার। তাহলে আমরা লিখতে পারি যে চারশো আশি কিমি দূরত্ব অতিক্রম করার পর বাস চারটি চারটি কি একত্রে মিলিত হবে। যে বাস চারটা আহ নির্দিষ্ট মানে সময় পর পর যে এত এত কিমি পথ দূরত্ব অতিক্রম করেছিল, অর্থাৎ মোট দূরত্বটা হচ্ছে চারশো আশি কিলোমিটার। অর্থাৎ চারশো আশি কিলোমিটার দূরত্বে এই বাস চারটি কি একত্রে মিলিত হবে না, যতটুকু পরে পরে যাক না কেন নির্দিষ্ট এই দূরত্বে গিয়ে তারা চারটি বাস একত্রে মিলিত হবে। তো আশা করি বারো নম্বরটা বুঝতে পেরেছো। এবার যাবো হচ্ছে তেরো নম্বর। তেরো নম্বরে বলা হচ্ছে দুটি সংখ্যার গুণফল হচ্ছে তিন হাজার তিনশো আশি এবং এদের গসাগু হচ্ছে তেরো। দুইটি মানে সংখ্যা দুইটি লসাগু নির্ণয় করে। এটা একটা সূত্র দিয়ে করতে হয়, যা আমরা জানি দুটি সংখ্যার গুণফল হচ্ছে সংখ্যা দ্বয়ের গসাগু গুণ হচ্ছে সংখ্যা দ্বয়ের লসাগু। আমি আবার বলি, দুটি সংখ্যার গুণফল হচ্ছে সংখ্যা দ্বয়ের গসাগু গুণ হচ্ছে সংখ্যা দ্বয়ের লসাগু। তাহলে গুণফল তো দেওয়া আছে তিন হাজার তিনশো আশি এবং গসাগু দেওয়া আছে হচ্ছে তেরো। ঠিক আছে, এবার যদি লসাগু বের করতে হয় তাহলে সহজ নিয়মে যদি যাই, লসাগু যদি বের করতে হয় তাহলে আমাকে কি করতে হবে, গুণফলকে ভাগ করতে হবে। অর্থাৎ গুণফল আছে হচ্ছে তিন হাজার তিনশো আশি, এটাকে আমরা ভাগ করবো হচ্ছে গসাগু দ্বারা, অর্থাৎ তেরো দ্বারা ভাগ করলে হয়ে যাবে। তাহলে তেরো দ্বারা যদি আমরা তিন হাজার তিনশো আশিকে ভাগ করি তাহলে হয়ে যাবে হচ্ছে দুইশো ষাট। অর্থাৎ তাহলে সংখ্যা দুইটি লসাগু হবে কি দুইশো ষাট।
আশা করি শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছিলেন আশা করি অঙ্ক যেগুলো আছে অঙ্কগুলো বুঝতে পেরেছেন। যদি এরপর অঙ্ক বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টসে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য, এবং ভিডিওতে ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টসে জানাবেন, আমি এটা সংশোধন করে দিব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।